ওই যে রফিক আইছে, পঞ্চাশ হাজার টাকা চায়।
পঞ্চাশ হাজার টাকা চায়? কতজনকে তো টাকা দিলা, কেউ কি ঠিক মতো টাকা ফেরত দিছে?
আহা, এখন কি করবো কত? তারপর আবার মিষ্টি নিয়ে আইছে, কেমনে মানা করি?
ইস, এত টাকা কই পাবো? কয়েকটা টাকা আছে, এগুলো বিপদ আপদের জন্য রাখছি, এখন যদি ধার দিয়া দাও তাহলে কি হয়?
আরে ও তো নতুন দোকান দিবে, কালকে উদ্বোধন। আর আমাদেরই তো বংশের ছেলে, আমাদের বংশের গৌরব। আমরা তো আর আউল ফাউল কোনো বংশের লোক না, আমাদের বংশের অনেক ইজ্জত আছে। ওই যে একটা কাজের জন্য টাকা রাখছিলাম না, ওটা একটু আইনে দাও।
হুম, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
রফিক,
জি চাচা।
এই যে টাকাটা ম্যানেজ করছি, আমার মনে হয় তোমার পারপাস ভালোভাবে সার্ভ হবে।
চাচা, এই তল্লাটে যদি একটা ভালো মানুষ থাকে সেটি হলো গিয়ে আপনি চাচা।
হ্যাঁ, আরে কি কি যে বলো না, তুমি তো আমার বংশের লোক, এগুলো এগুলো বলে আর কি, আমার লজ্জা দিও না বাবা।
তবে চাচা, কালকে কিন্তু বিকেলে আসরের সময় আপনি অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, আরে অবশ্যই আসবো, অবশ্যই আসবো আসবো। তুমি দাওয়াত দিছো, আমি আসবো না?
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আসি চাচা।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
জি আসসালামু আলাইকুম।